Hello friends, good morning, welcome back to our YouTube channel. আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম। তো এখন আমি এখন রাস্তার মধ্যে আছি। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, সবাই ভালো থাকো। আর এই যে দেখো আমি এখন রাস্তার মধ্যে আছি। কি বলতো, আজকে আমি বাড়ি থেকে বেরিয়েছি, আজকে তো ভাবলাম এখান থেকে ভিডিওটা আজকে শুরু করি। তো আজকে সারাদিনে সব কিছু তোমাদেরকে শেয়ার করব, শেয়ার করার চেষ্টা করবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো আমি গাড়ি নিয়ে বেরিয়ে গেছি, এক জায়গায় যাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি বেরোচ্ছি আজকে বাড়িতে সকাল সকাল, মানে এখনও খাওয়া দাওয়া করিনি, তারপরে মানে ঘুরে আসি, তারপরে খাওয়া দাওয়া করবো। আর সারাদিনে সব কিছু শেয়ার করার চেষ্টা করবো। তো পুরো ভিডিওটা বন্ধুরা স্কিপ না করে দেখতে থাকো। দেখো আমি মানে কি বলতো, আমি কান্দি মানে বাজার চলে এসেছি, কালীবাড়ির দোকান, মানে কালীবাড়িতে এটা তোমরা তো জানো, এখানে আমি বাজার করি, সবজি বাজার। আজকে বাজার করতে হবে। তো তোমাদেরকে বললাম যে আমি বাড়ি থেকে বেরিয়েছি। তো এই যে দেখো আমি এখন কান্দির মানে যে কালীবাড়ি সেখানে চলে এসেছি, বাজার করবো। এই যে দেখো সবজির দোকান, তো বাজারগুলো করে নিই। সকাল সকাল চলে এসেছি, বাজারটা করে নিই। এখন খেয়ে আসিনি, কিছু খেতে হবে, খিদে পেয়ে গেল। তো ভাবলাম তো বাজারটা করেই নিই। তো চলো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো এখন সবজি বাজার এখন ফাঁকা আছে, আর সকাল সকাল সবজিটা মানে টাটকা পাওয়া যায়। তো চলো কিছু বাজার করতে হবে, সেগুলো করে নিই।
আর এই যে দেখো বন্ধুরা, আজকে সবজিগুলো খুব টাটকা টাটকা আছে, তাই আমি কিছু কচি কচি ভেন্ডি নিয়ে নেবো। আর এই যে দেখো টমেটোগুলো খুব লাল লাল, আজকে টমেটো মানে আজকে টমেটোর দামটাও খুব কম, তার জন্য আমি আজ 1 কেজি টমেটো নিয়ে নেবো। তো চলো বাজারগুলো করে নিই। আর এই যে দেখো পটলগুলো মানে সব সবজি আজকে খুব ভালো। আর এই যে দেখো পটলগুলো খুব কচি কচি, দেখো পটল ওখানে ফুল লেগে আছে। তো কিছু পটল নিয়ে নেবো, তারপর দেখি আর বাকি কী সবজি নেবো। আজকে পুরো সবজি মানে খুব সুন্দর সুন্দর, মানে সকাল সকাল এসেছি, তাজা তাজা সবজি। আর এই যে দেখো তিনটে লাউ আছে, তিনটে লাউ দেখো মানে একটা লাউ নিয়ে নেবো। তো গরমকাল তো লাউ খাওয়া ভালো। আর ওই যে দেখো দাদুটাকে বললাম যে ওই বিট নিতে, ওই যে লাল বিট, এই যে দেখো কিছু বিটও নিয়ে নেবো। আর এই যে দেখো গাজরগুলো দেখো কত সুন্দর। হ্যাঁ বললাম না তোমাদেরকে আজকে সবজিগুলো খুবই টাটকা, খুবই সুন্দর। এই যে দেখো কিছু গাজর নিয়ে নেবো। তো চলো সবজি বাজারটা করে নিই। আর এই যে দেখো এই যে কিছু বিনস নিয়ে নেবো, এই দেখো বিনস, তো চলো নিয়ে নিই। আর এই যে ক্যাপসিকাম নিয়ে নিয়েছি।
এতক্ষণ আমার সবজি বাজার করা হয়ে গেল, সবজি বাজারগুলো করলাম, তোমাদেরকে তো দেখালাম। তো এই যে দেখো তারপর আমি ফলের দোকান চলে এসেছি কালীবাড়ির মধ্যে, যে ফলের দোকানটা কালীবাড়ির মোড়ে। তো এখন ফলের বাজারটা করে নেবো। মানে কি বলতো, মানে সংক্রান্তি পূর্ণিমা পুজো, হ্যাঁ মা পূর্ণিমা পুজো করায়, তার জন্য দেখো ফলের বাজার করতে বলেছে কিছু। এই যে দেখো ফলের দোকানটা, তো চলো ফলের দোকান কিছু নিয়ে নিই, যেগুলো নিতে বলেছে মা পুজোর জন্য। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। দেখি ফলের বাজারে মানে ভিড় আছে এখন, দেখছো তো প্রচুর ভিড়, মানে পুজো আছে কালকে। তো চলো।
তো এই যে ফ্রেন্ডস দেখো আজকে ফলের দোকানে চলে এসেছি। আজকে ফলগুলো দেখো কত সুন্দর সুন্দর ফল, মানে কি বলবো এখন তো ঈদের বাজার চলছিল আর এমনিতে পুজো, তার জন্য দেখো আর সব মানে ফলগুলো খুব সুন্দর সুন্দর। দেখো এই যে দেখো কলাগুলো খুব সুন্দর। তো এই কলাগুলো আমি নিজে কিছু কেটে নেবো, আমাকে দিল, বলছে তুমি কেটে নাও ভাই, মানে ব্যস্ত আছে আর খুবই ভিড় তো। আর তো চলো কিছু কলা নিয়ে নিই, ঠাকুরের ফল। আর এই যে দেখো বেদানাগুলো নেবো, দেখো বেদানাগুলো খুব সুন্দর, দেখছো কত লাল লাল বেদানা। আর এই যে দেখো আপেল, মানে সব ফলই সুন্দর আজকে, সব কিছু সুন্দর সুন্দর। তো চলো নিয়ে নিই।
ফ্রেন্ডস দেখো ফলের বাজার করা হয়ে গেল, ফলের বাজার করে নিয়েছি, মানে পুজোর জন্যও নিয়েছি, বাড়ির জন্য নিয়েছি। তো পুজোর জন্য অল্প অল্প করে একটা একটা করে 5টা ফল। আর এই যে দেখো, আর এমনি কলা টলা নিলাম, এখন গরমকাল তো, আর শিল্পী এমনিতে মা হতে চলেছে, ওর জন্য একটু ফলটা নিলাম, সবাই খাবে। তো চলো বন্ধু, আমার বাজার করা হয়ে গেছে, আর একটা কাজ আছে ওটাও করবো, তারপর বাড়ি যাব। তো চলো বাড়ি যাই। এই যে দেখো তোমাদেরকে তো বললাম যে আর একটা কাজ আছে। এই যে দেখো এখন আমি মুড়ির দোকানে নিয়ে চলে এসেছি, মানে মুড়িও নিতে হবে, মুড়ি শেষ হয়ে গেছিলো। এই যে দেখো মুড়ির দোকানে চলে এসেছি, এটা আমাদের ভাটেরা, ভাটেরাতে মুড়ির মিলটা আছে, অনেকগুলোই আছে একটা মিল, এখানে ভালো মুড়ি পাওয়া যায়। তো এখানেই সবসময় নিই, মানে যেখানে আমি মানে কারবার করি সেখানে মানে এক জায়গাতে সবসময়তেই নিই। এই যে দেখো মানে এক জায়গাতে নেওয়াটাই ভালো। আর এই যে দেখো মুড়ির দোকানে আছি, তো মুড়িটা নিয়ে নিই, তারপর আবার বাড়ি যাবো। তো চলো মুড়িটা নিয়ে নিই।
তো এই যে ফ্রেন্ডস দেখো, এই যে আমার মুড়িটা দিচ্ছে এই যে বস্তার মধ্যে। তো এখন শুনছি নাকি মুড়ির দামটা একটু কমেছে, মানে কি বলতো 48 টাকা কেজি ছিল, এটা 46 টাকা কেজি হয়েছে, মুড়ির দামটা কমেছে। তো আমরা যখন নিই তখন মানে এই এক বস্তা করে মুড়িটা নিই। তো হচ্ছে মানে এতে কি বলতো বেশি ওই 4.5 কেজি 4.75 কেজি এরকম মুড়ি ধরে। তো চলো মুড়িটা নিয়ে নিই। তো এই যে দেখো তারপরে আমি কীটনাশকের দোকান চলে এসেছি, মানে কিছু ওষুধ নিতে হবে, মানে গাছগুলোতে দিতে হবে, তার জন্য চলে এসেছি।
ফ্রেন্ডস দেখো আমি তারপরে বাজার থেকে বাড়ি চলে এলাম, এই বাড়ি এলাম সবে। তারপরে বাড়ি আসার পরে দেখছি যে আমার ডেলিভারিটা যে সেই ওয়্যারলেস মাইক্রোফোনটা কিনেছিলাম সেটা কি বলতো মানে আবার আমি রিটার্ন করেছিলাম, কি বলতো চলতে চলতে একটা মানে দুটো ছিল তো একসাথে মাইক্রোফোন, তো একটা চলছিল আর একটা চলছিল না, তার জন্য আমি রিটার্ন করেছিলাম। প্রথমে দেখেছিলাম চলছিল, হ্যাঁ তোমাদেরকে তো বলেছিলাম, চেক করে দেখলাম যে চলছিল। তারপরে কিছুক্ষণ পরে ওটা চলা মানে এক পিস চলা বন্ধ করে দিয়েছিল। তো এই যাচ্ছি এখন, তো চলো ফেরত দিয়ে দিই জিনিসটা। এখন ডেলিভারি আমি বাজার গেছিলাম, এবার দিতে হবে জিনিসটা, দাঁড়িয়ে আছে কাকুটা, তো চলো দিয়ে আসছি। ফ্রেন্ডস দেখো আমি তারপরে কান্দি থেকে বাড়ি চলে এলাম, তো মুড়ি টুড়ি খেলাম, আমি তো মুড়ি খেয়ে যাইনি, তারপরে মুড়ি খেলাম। তারপরে মুড়ি খাওয়ার পরে এই যে দেখো আমি মানে আমাদের যে কলতলা আছে ওই কলতলার এদিকে চলে এসেছি। তো কিসের জন্য এসেছি তোমাদেরকে একটু দেখাই। আর ওই যে দেখো পিছনে দেখো পিসি এসছে, এই যে পিসি বসে আসছে, আর ওই দেখো পিসির ছেলে মেয়ে ছোটো ছোটো, এই দেখো হাত বাড়াচ্ছে টাটা করছে। তো চলো বন্ধুরা, আমি কিসের জন্য এখন এখানে এসেছি তোমাদেরকে দেখাই, তো চলো।
তারপরে এই যে দেখো আমি কলাটা কেটে নিলাম, তারপরে এই যে মানে কলা গাছটা কেটে নিচ্ছি, দেখছো তো মানে কত ছোট, মানে খুবই পাতলা গাছটা। তো এর ভিতরে থোর হবে নাকি সেটা দেখবো আগে, মানে দেখি কলা গাছটা কাটি। মানে কলাটা কেটে নিয়েছি, কলাটা করে খুব ছোট, তোমাদেরকে দেখাবো আমি গাছটা কেটে নিই। আর এই যে দেখো কত ছোট থোর দেখছো, এই থোর খাওয়া হবে নাকি আমি আদৌ জানি না, আগে কাটি তো তারপর মাকে গিয়ে দেখাবো, তারপর মা বলবে খাওয়া হবে কি হবে না। একদমই পাতলা, দেখেছো তো কত ছোট ছোট, একদমই মানে একদমই থোর, একদম মানে পাতলা গাছ। এই যে দেখো তারপর ওইটা কেটে নিলাম, তারপরে গোড়ার দিকে যেটা ছিল সেটা কেটে নিলাম। এই যে দেখো কিছু থোর এখানেও আছে, এই যে রাখা, এগুলো খুবই মানে ছোট ছোট, আর গোড়ার দিকের মানে থোরটা একটু মোটা, ওটাই নিয়ে যাবো, দিয়ে মাকে দেখাবো, দেখি খাওয়া হবে কি না। তো চলো কেটে নিই।
এই যে দেখো কলাটা কেটে আনলাম, দেখো দেখো কত ছোট ছোট দেখছো। হ্যাঁ এই কি হবে বলো, মানে গাছটা একদম মানে পাতলা টাইপের গাছটা ছিল, তো এটাই হয়েছিল, তো গাছটা মরে গেছে। এই কলাটা মানে কাটলাম, দেখেছো কত ছোট্ট। তো আর এই যে থোর কাটলাম বলতে কি বলতো, এই যে এই থোরগুলো হয়েছে, তো মা বলছে এইগুলো খাওয়া হবে না, একদম মানে পাতলা পাতলা এগুলো খাওয়া হবে না, যেটা একটু মোটা অংশ আছে গোড়ার দিকে সেটা একটু খাওয়া হবে, ওটা রাখলাম, মানে অল্প মোটা হয়েছে। তো চলো কলা গাছটা কাটা হয়ে গেল, মানে এই ছোট্ট একটা গাছ ছিল ওটাতেই হয়েছিল।
চলো দেখো শিল্পী রান্না বান্না করবে, তো তার জন্য কাটাকাটি করছে। এদিকে ভাতটা হচ্ছে উনুনের মধ্যে, আজকে উনুনে রান্না করছে, এই যে গ্যাসে রান্না করছে না আজকে। তা এই যে দেখো কাটাকাটি করছে। আর এই যে দেখো বন্ধুরা, এই থোরটা হয়েছে, মানে এই দুটো মোটা অংশ আছে গোড়ার দিকে, এই দুটো ছিল, তো এটা মানে তরকারি হবে। এই যে দেখো, তো চলো ওরা রান্না করে নেক। এই যে ফ্রেন্ডস দেখো মায়ের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর আজকে কি কি রান্না হয়েছে দেখো, এই যে শাক হয়েছে, ডাল হয়েছে, আর এই যে দেখো সকালে বাজার গিয়েছিলাম, গাজর, বিট, পটল, ডাঁটা দিয়ে তরকারি করেছে। আরো অনেক কিছু আছে মনে হচ্ছে তরকারির মধ্যে। এই যে শাক ভাজা হয়েছে। এই যে দেখো সেই কলার থোরটা মানে কলা গাছটা কাটলাম, ওই থোরটা ভেজেছে। আর এই যে দেখো টক হয়েছে। তো এগুলোই রান্না হয়েছে আজকে। তো দুপুর হয়ে গেছে, তো চলো খাওয়া দাওয়া করি। আমি স্নান করে চলে এসেছি, তো চলো আবার খাবারটা খেয়ে নিই। ফ্রেন্ডস গুড ইভিনিং। দেখো এখন সন্ধ্যে হয়ে গেছে, আর এই যে দেখো ঘরের মধ্যে সবাই বসে আছি। তো এই যে দেখো সন্ধ্যাবেলা সবাই বসে আছে। শিল্প এই যে দেখো মুড়ি মাখাচ্ছে, মুড়ি খাবো। আর এই যে মা মানে বিকেলে ছিল না, মা কোথায় গিয়েছিল, মানে মা এক জায়গায় গিয়েছিল। মা কোথায় গিয়েছিল মা? তা আমি বলি। তো এই যে মা দেখো গেঞ্জি কিনে এনেছে আমাদের জন্য, মানে কি বলতো পয়লা বৈশাখ, তো মা আমাদেরকে গেঞ্জি দিল। এই যে এই দেখো এই গেঞ্জিটা আমাকে দিয়েছে, আর এই যে একটা গেঞ্জি এটা ভাইকে দিয়েছে, ভাইয়ের জন্য একটা প্যান্ট কিনে এনেছে মা। এই যে দেখো, তো মা যে মানে দুই ভাইয়ের জন্য দুটো গেঞ্জি কিনে এনেছে, তো thank you মা। আর ওই যে দেখো শিল্পী মুড়ি খাচ্ছে এখন। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। আমার গেঞ্জিটা খুব পছন্দ হয়েছে, মা এনেছে। এই যে রংটাও খুব সুন্দর, তোমরা বলো যে কেমন হয়েছে। তো চলো বন্ধুরা মুড়িটা খেয়ে নিই।
তো এই যে ফ্রেন্ডস দেখো মা আর শিল্পী কি করছে, এই যে দেখো তোমরা দেখে বুঝতেই পারছো। এই যে দেখো তেঁতুলের বীজগুলো বার করছে, মানে বাবা তেঁতুলগুলো কিনে এনেছে, এদিকে শিল্পী বার করছে। মানে কি বলতো তেঁতুল তো আমাদের প্রায়ই লাগে। তো এই যে দেখো কত তেঁতুল দেখছো, তেঁতুলের বীজগুলো বার করছে, এই যে দেখো কত তেঁতুল। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। তো চলো টাটা বাই বাই, আবার পরের দিন অন্য ভিডিওর সাথে দেখা হবে।